শীতকালে মেঠো রোদ গায়ে লাগিয়ে ঠান্ডা হাওয়ার পরশ নিয়ে একবেলায় ঘুরে আসার মতো জায়গা আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেকগুলোই। আমরা একদিন রাস্তায় ব্রেকফাস্ট করে রওনা দিয়েছিলাম এরকমই এক জায়গার উদ্দেশ্যে। জায়গাটি বনগাঁর কাছাকাছি মঙ্গলগঞ্জ। এখানে আছে মঙ্গলগঞ্জে কাটা সাহেবের নীলকুঠি এবং এর উল্টো দিকে ইছামতির ওপারে রয়েছে Parmadan forest. আপনারা এর আগের পর্বে দেখেছেন পারমাদান ফরেস্টের ভিডিও, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এখন দেখতে পাচ্ছেন ইছামতি নদীতে ভেসে বেড়াচ্ছে হাঁস। এই নদীর ঠিক ওপারেই রয়েছে পারমাদান জঙ্গল। যেই জঙ্গলে ঢোকার জন্য 100 টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রবেশ করেছিলাম, ঘুরে বেরিয়েছিলাম জঙ্গলের মধ্যে। এই জঙ্গলের মধ্যে ফেন্সিং দিয়ে আটকে রাখা হয়েছে বন্যপ্রাণদের। বিভিন্ন ধরনের গাছগাছালি, ফুল, ময়ূর, বিভিন্ন ধরনের পাখি, হরিণ আমরা দেখেছিলাম। এই সব কিছু দেখে আমরা আবার নদী পার করে ফিরে এসেছিলাম মঙ্গলগঞ্জে কাটা সাহেবের কুটির সামনে। আজ সেই কাটা সাহেবের কুটির গল্প নিয়েই আপনাদের জন্য এই এপিসোডটি আমি তুলে ধরছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন the travel fever YouTube চ্যানেলের।
কাটা সাহেবের কুঠি বলতে এটা নীলকুঠি তো। এটা কাটা সাহেবের গল্প আমরা কি করে জানবো? যারা বয়স্ক লোক তারা হয়তো কিছু জানে।
আচ্ছা,
আমরা যেটা শুনেছি সেটা নাকি ওই কোন সাহেবকে নাকি কেটে কেটে দিয়েছিল হেঁচে দিয়ে, তাই বলে কাটা সাহেবের কুঠি। এখন এর কতটা সত্য মিথ্যা সে তো ঠিক বলতে পারবো না। তবে এইটা ছিল, এই নীলকুঠিটা ছিল আমাদের এই বনগাঁ এলাকার ভিতরে, এই এখানেই এদের প্রধান কেন্দ্র ছিল এইটা, এই জায়গাটা। আরও একটা বাড়ি ছিল, এই দোতলা বাড়িটা আছে, উপরে ছাদটা দিয়েছে বলে আছে, তাহলে পরে এই বাড়িটা থাকতো না। ওই সাইডে আর একটা বাড়ি ছিল জঙ্গলের ভিতর, সেই বাড়িটা আরও ভালো, সেটাকে বলতো হলিরম বাড়ি। সে বাড়িটা চারদিকে বেশ চৌকো বাড়ি, খোপ খোপ করা ছিল, মাঝখানে বড় ঝাড়বাতি ছিল, সেখানে নাকি নাচ গান হতো। তারপর ওদের
কত টাকা নেও এই যে নৌকা পার করতে?
আমরা 10 টাকা করে নিই।
এই হলো মঙ্গলগঞ্জের কাটা সাহেবের কুটি। ভগ্ন দশায় পড়ে রয়েছে এই কুটিটি। আর এই কুটির গায়ে রয়েছে মঙ্গলগঞ্জ এপি স্কুল, আর ঠিক এপি স্কুলের পাশেই রয়েছে এই কাটা সাহেবের কুটি। কুটির সামনে রয়েছে বিস্তৃত একটা মাঠ, যেটা বেসিক্যালি স্কুলটা সামনে যে প্রাইমারি স্কুলটা রয়েছে সেই স্কুলের মাঠ। এই স্কুলের যে মাঠ, সেই মাঠে গাড়ি পার্কিং করা যায়, পার্কিংয়ের জন্য কোনো রকম চার্জ লাগে না।
এই যে আমার পিছনে যেটা দেখা যাচ্ছে সেটা তো মঙ্গলগঞ্জের কাটা সাহেবের কুটি বা নীলকুঠি। বেসিক্যালি এটা নীলকুঠি। এই নীলকুঠির ইতিহাস হলো, আমরা সবাই জানি বাংলায় যখন ইংরেজরা নিজেদের আধিপত্য, নিজেদের শাসন বিস্তার করে, ভারতবর্ষ যখন পরাধীন, বাংলা যখন পরাধীন, তখন যে নীলকর সাহেবরা ছিল, নীল চাষ করতে স্থানীয় মানুষদের প্রচণ্ড অত্যাচার করতো এবং বাধ্য করত। এবং নীল চাষে লাভ অত্যন্ত কম হতো এবং নীল চাষ করার ফলে যেই জমিতে নীল চাষ একবার করা হতো সেই জমিতে অন্যান্য ফসল চাষ করতে বেশ অসুবিধা হতো। সেই কারণে স্থানীয় চাষিরা বা স্থানীয় বাসিন্দারা নীল চাষ করতে চাইতেন না। কিন্তু অত্যাচারী ব্রিটিশরা, অত্যাচারী নীলকর সাহেবরা তাদের বাধ্য করতেন। যারা নীল চাষ করতে চাইতেন না তাদের ওপর চলতো অত্যাচার। এই অত্যাচার থেকেই তৈরি হয় ক্ষোভ, সেই ক্ষোভ থেকে হয় বিদ্রোহ, যা আমরা ইতিহাস বইয়ে পড়েছি নীল বিদ্রোহ নামে। বিখ্যাত লেখক, সাহিত্যিক, ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখায় আমরা পাই এইসব নীল চাষিদের দুঃখ দুর্দশার কাহিনী এবং তৎকালীন সময়ের ইতিহাসের কথা। এইরকমই একটি নীলকুঠি রয়েছে মঙ্গলগঞ্জ এই এলাকায়। এটি বর্তমানে মঙ্গলগঞ্জের কাটা সাহেবের কুটি বা মঙ্গলগঞ্জের নীলকুঠি নামে খ্যাতি লাভ করেছে। আমরা যখন নৌকা করে ওপারে যাচ্ছিলাম তখন আমরা জানতে পারলাম, যিনি নৌকা চালক ছিলেন তিনি আমাদের বললেন যে এটা কাটা সাহেবের কুটি কেন নাম হয়েছে সেটা উনি জানেন না বা অনেকেই জানেন না, তাও লোকমুখে প্রচারিত যে ধরে নেওয়া হয় যে নীল বিদ্রোহের সময় এই নীলকুঠিতে যে নীলকর সাহেব ছিলেন তার উপর আঘাত আসে, অ্যাটাক করে যারা নীল চাষি ছিল তারা, এবং তখন তাকে হেসো দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। তখন থেকেই এই কুটিটির নাম কাটা সাহেবের কুটি নামে পরিচিতি লাভ করে। যদিও এর সত্যতা বা এর প্রমাণে কিছু পাওয়া যায় না, পুরোটাই লোকমুখে প্রচারিত। আরও একটি কথা প্রচারিত হয়েছে যে এখানে নাকি সেই নীলকর সাহেবের আত্মা রাতের বেলা ঘুরে বেড়ায়। যদিও সেটি সম্পূর্ণ বুজরুকি, এরকম কিছুই হয় না। এখানে বিভিন্ন ক্যাম্প হয়েছে, izifiso backpackers camp হয়েছে, এছাড়াও আরও অনেক ক্যাম্প হয়েছে যেখানে রাত্রিবাস করা হয় এবং যখন রাত্রিবাস করা হয় তখন তারা সেই প্যাকেজের অংশ হিসাবে কোনো একজন স্থানীয় মানুষকে দিয়ে এই কুটিটি রাতের বেলা ঘুরিয়ে দেখান এবং অনেকে আসেন ভূত দেখার জন্য, কিন্তু আজ অবধি কেউ ভূতের দেখা পায়নি। তবে রাতের বেলা ওই ক্যাম্পে থেকে এই কুটিটি দেখতে একটি রোমাঞ্চকর অনুভূতি হবে, আপনারা দেখতেই পারেন। আমি যদি হই, আমি বলবো এটি দিনের দিন সকালবেলা এসে Parmadan forest প্রথমে ঘুরুন, ঘুরে এসে এখানে এপারে এসে কিছু খাওয়া দাওয়া করে এই কুটিটি ঘুরে দেখুন, ঘুরে দেখে আবার বিকেলবেলা সন্ধ্যা নামার আগে বাড়ি ফিরে যান।
এই সেই সিঁড়ি উপরে ওঠার। আমার পিছনে এই যে এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, কিন্তু উপরে ওঠা একদমই রেকমেন্ডেড নয়। তার কারণ এই দেখুন ছাদগুলোর কি অবস্থা, ছাদের অবস্থা দেখুন, এরকম ভগ্নদশা ছাদের। এখানে অনেক সিনেমার শুটিং হয় ঠিকই, কিন্তু যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। কোনো রকমের টালি দিয়ে রাখা হয়েছে, অনেক দিনের পুরনো টালি, যখন তখন ভেঙে পড়তে পারে, সে মানুষের ওয়েট যেরকমই হোক। আমি তাও সিঁড়িটা দিয়ে তো উঠছি, জাস্ট যেটুকুনি যা যায়, ছাদে তো আমি উঠবো না, পুরো ঝুরঝুর করে ঝুরে পড়ছে। এই যে আসলাম তো, এই দেখুন ছাদে যে উঠবে মানুষে, সেই জায়গাটা ভাঙা, এটা এখানে পুরোটা ভাঙা রয়েছে। এই দেখুন ছাদে কোনোভাবেই ওঠা যাবে না, সেটা সম্পূর্ণ ভেঙে পড়ে গেছে। এখান থেকে ছাদে ওঠা খুবই বিপজ্জনক, তো ছাদে ওঠা একদমই রেকমেন্ডেড নয়। আমরা তো সড়ক পথে এসেছি, এটা এর আগে বললাম ভিডিওতে শুনেছেন আমরা সড়ক পথে কীভাবে এসেছি, তাও আর একবার বলছি। সড়ক পথে আসতে গেলে 34 নম্বর জাতীয় সড়ক ধরে চাকদা মোড়ে আসতে হবে। চাকদা মোড় থেকে ডান দিকে ঘুরে গেলে যে রাস্তাটা সোজা বনগাঁর দিকে আসছে, সেখান থেকে মোটামুটিভাবে 17-18 কিলোমিটার চালানোর পর বাঁ দিকে একটা মোড় পড়বে, সেই মোড় থেকে নাটাবেড়িয়া আসতে হবে। নাটাবেড়িয়া আসলে নাটাবেড়িয়া মোড়, নাটাবেড়িয়া মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা সোজা ঢুকে আসছে সেটি ধরে আসলেই গুগল ম্যাপ যদি আপনারা অন করে থাকেন সহজেই পৌঁছে যাবেন এই mangalganj backpackers camp বা আমাদের এই কাটা সাহেবের কুটিতে। আর এবার বলি ট্রেন পথে কিভাবে আসতে হবে। ট্রেন পথে আসতে গেলে দুটো উপায় আসা যায়। একটা হচ্ছে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে প্রথমে বনগাঁয় পৌঁছতে হবে। বনগাঁ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে প্রথমে টোটো বা অটো বা ভ্যানে করে আসতে হবে টাউন হল মোড়। টাউন হল মোড় থেকে অটোতে আসতে হবে নাটাবেড়িয়া মোড়। নাটাবেড়িয়া মোড় থেকে টোটো করে এখানে আসতে হবে। আর যারা মেন লাইনে অর্থাৎ শিয়ালদা কৃষ্ণনগর লাইনে আসবেন তাদের নামতে হবে চাকদা স্টেশনে। চাকদা স্টেশন মানে সেই চাকদা মোড়, সেখান থেকে বাসে করে আসতে হবে নাটাবেড়িয়া মোড়। চাকদা মোড় থেকে বাসে করে নাটাবেড়িয়া মোড় নামতে হবে, নাটাবেড়িয়া মোড় থেকে অটো বা টোটো করে আসতে হবে এই মঙ্গলগঞ্জের কাটা সাহেবের কুটিতে। তো এইভাবে সড়কপথ বা রেলপথে আপনারা আসতে পারবেন। এইভাবে ঘুরে এসে একদিনের মধ্যে এই জায়গাটি দেখার জন্য বেশ ভালো। তবে আমি আবার বলছি, অনেকে বলেন এখানে বিভিন্ন ক্যাম্প রয়েছে, backpackers camp রয়েছে, এছাড়াও অনেক ক্যাম্প রয়েছে। যারা এখানে রাত্রিবাস করতে চান তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে সেই ডিটেল দিয়ে দেবো। কিন্তু আমার রেকমেন্ডেশন, এখানে রাত্রে থাকার মতো থেকে ওই পার ডে 1300-1400 টাকা করে পার হেড নেয়, থাকার মতো কিছু নেই, বেকার খরচা। বরঞ্চ অল্প খরচায় সকালবেলা বেরিয়ে দুপুরবেলার মধ্যে এখানে পৌঁছে Parmadan forest ঘুরে এখানে কিছু খাওয়া দাওয়া করে এই কাটা সাহেবের কুটি দেখে বিকেলবেলা আবার ট্রেন ধরে বা যে যার গাড়ি করে এসছেন, বাইক হোক কি চার চাকা গাড়ি হোক, বাড়ি ফিরে যাই বুদ্ধিমানের কাজ।
আরও একটা কথা বলা ভীষণ জরুরি, এই কাটা সাহেবের কুঠি এলাকায় কিন্তু কোনো রেস্টুরেন্ট নেই। এখানে কতগুলো ছোটো ছোটো চায়ের দোকান রয়েছে, খাওয়া দাওয়া করতে হলে এগুলোই ভরসা। যদিও এখানে রাত্রিবাস করার মতো কিছুই নেই, তাও যারা রাত্রিবাস করতে চান তাদের জন্য জানিয়ে দিই, এখানে পাশাপাশি কাছেই রয়েছে দুটো ক্যাম্প। একটা হলো izifiso backpackers camp, যেটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
হলো ইজিপসোর যে backpackers camp, সেই ক্যাম্প, এটা হচ্ছে মেন গেট। এই ভেতরে ভেতরে বিভিন্ন টেন্ট রয়েছে, এরকম টেন্টে থাকা যায়। এর যোগাযোগ নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা আসলে যদি কেউ থাকেন। হলো mangalganj Twilight Camp, এটাও ব্যাকপ্যাকার্স ক্যাম্পের মতোই সব টেন্ট রয়েছে আর কিছু বাড়ি রয়েছে। তো এটার ডিটেল এই ফটোর মধ্যেই রয়েছে, ফোন নাম্বার।
mangalganj Katasaheber kuthi থেকে লগ অফ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন the travel fever YouTube channel. যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমি মাঝে মধ্যেই সময় পেলেই, সুযোগ পেলেই, ছুটি থাকলেই বেরিয়ে পড়ি আশেপাশের অফবিট জায়গাগুলো ঘুরে দেখতে। তাছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন অফবিট জায়গায় আমি ঘুরে বেড়াই, সেই সমস্ত জায়গার ভিডিও আমি করি। যদি সে সমস্ত ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটির নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও দেবো সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় বন্ধুরা।